আমি আছি এখন ফকিরাপুল মোড়ে। এই পাশে হচ্ছে আরামবাগ এবং এই পাশে সোজা হচ্ছে দৈনিক বাংলা এবং এইদিকে হচ্ছে কাকরাইল মোড়। তো আমি যাব দৈনিক বাংলা হয়ে এই সোজা গুলিস্তান এবং আপনাদের দেখার চেষ্টা করব। তো আমি যাচ্ছি পশ্চিম দিকে এবং ওদিক থেকে সূর্য আসার কারণে দক্ষিণ পশ্চিমমুখী যাচ্ছি এবং এদিক থেকে সূর্যটা আসার কারণে কিন্তু অনেকটা ঝাপসা দেখাচ্ছে এবং লাইটটা এই যে সূর্যের আলো ছড়িয়ে পড়ছে। এবং এটাই মূলত সেই ফকিরাপুল, রাজধানী ঢাকার অন্যতম একটা এলাকা। আমি আছি সেই ফকিরাপুল, এদিকে যাবো এবং আপনাদের দেখার চেষ্টা করবো। আমি সাইকেলে আছি এবং সাইকেল চালাচ্ছি। এখন আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার দিনগুলোতে অনেকটা ফাঁকা দেখা যায় এবং আজকে অনেকটা ফাঁকা রাস্তা বললেই চলে, যার কারণে সাইকেলিং করতে ভালো লাগছে। এবং অন্যান্য দিনের মতো যদি শুক্রবার ছাড়া হলে হয়তো বা প্রচুর জ্যাম থাকতো, যানজটে ব্যস্ত থাকতো এই এরিয়াটা। আর ঢাকার অন্যতম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে রাস্তা করে মেরামত সংস্কার, এটা আজীবনই একটা দৃশ্য, এটা চলতেই থাকে। মানে দেখা যায় বছরের ছয় মাস খোলা থাকে আর বছরের ছয় মাস মোটামুটি একটা ভালো পর্যায়ে থাকে, তারপরেও ঠিক থাকে না। তো এটা হচ্ছে ফকিরাপুল মূল বাজার এবং সামনে হচ্ছে ফকিরাপুল সে পানি ট্যাঙ্কি এবং Bangladesh এর প্রাণ কেন্দ্র এবং কি Bangladesh এর কেন্দ্র বলা থাকে মতিঝিল এরিয়া। তো ফকিরাপুল হচ্ছে অর্ধেক হচ্ছে মতিঝিলের ভিতর পড়ে এবং অর্ধেক হচ্ছে পল্টনের ভিতর পড়ে। তো সামনে হচ্ছে দৈনিক বাংলা মোড়। তো আমি এখান থেকে সরাসরি যাব গুলিস্তান এবং গুলিস্তান দিয়ে পুরান ঢাকা। তো এদিকে হচ্ছে ফকিরাপুল বাজার আর এটা হচ্ছে দৈনিক বাংলা মোড়। দৈনিক বাংলা থেকে বাম পাশে এই যে মেট্রো রেল দেখা যাচ্ছে, মেট্রো রেলের লাইন। তো এই মেট্রো রেল থেকে এই সোজা গেছে এদিকে মতিঝিল বাম পাশে এবং ডান দিকে ডান দিকে হচ্ছে পল্টন মোড়, আর সোজা গেলে হচ্ছে গুলিস্তান। তো আপনাদের দেখার চেষ্টা করবো, দেখতে থাকুন। এদিকে হচ্ছে মতিঝিল, সামনে হচ্ছে Motijheel station, Motijheel metro station, এবং এদিকে হচ্ছে পল্টন, অর্থাৎ সামনে হচ্ছে baitul mukarram এবং বাইতুল মুকাররমের পাশ দিয়ে হচ্ছে পল্টন। তো বিশাল এলাকা, আসলে সাইকেলিং করে আপনাদের দ্রুত দেখার চেষ্টা করছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো বিশাল এলাকাগুলো দেখাতে কিছুটা সমস্যা হয়, তারপরও দ্রুত যেন দেখার চেষ্টা করতেছি, দ্রুত যেন দেখতে পাওয়া যায় সব কিছু এরিয়া, যার কারণে কিন্তু আমি সাইকেল চালাচ্ছি এবং সাইকেলে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, এই বাম পাশে যে ফুটপাত আছে, এই ফুটপাতগুলো কিন্তু বিভিন্ন কাপড়ের মার্কেটে দখল করা, মানে এই ফুটপাত পুরোপুরি ঢেকে দেওয়া হয়েছে কাপড়ের দোকানে এবং সস্তায় অনেকটা জিনিস পাওয়া যায় রাজধানীর অন্যান্য মার্কেট থেকে। তো এটা হচ্ছে baitul mukarram masjid, আর বাইতুল মুকাররম মসজিদের সাথেই যে ফুটপাত আছে মেন রোডে, এটা হচ্ছে সেই ফুটপাতের দোকান। এবং উপরে ডান পাশে ফ্লাইওভার দেখছেন, এটা মূলত মেট্রো লাইন, মেট্রো স্টেশন। এবং আমি আছি এখন বাইতুল মুকাররমের সামনে। সামনে হচ্ছে উত্তরের সেই গেট এবং সামনে হচ্ছে পুরানা পল্টন মোড়। তো রাজধানী ঢাকার একটা অন্যতম এলাকা আপনাদের দেখার চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে দেখতে অনেক পর্যন্ত এসেছি, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এটাই হচ্ছে মূলত সেই baitul mukarram. আমি বাইতুল মুকাররমের গেটের সামনে এখন।